নমস্কার। সুভাষ মুখোপাধ্যায়ের একটি কবিতা পড়ব, পাথরের ফুল। কবিতাটি তিনটি অংশে বিন্যস্ত, এক, দুই এবং তিন। পাথরের ফুল, সুভাষ মুখোপাধ্যায়। ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাহাড় হয়, ফুল জমতে জমতে পাথর। পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে। এখন আর আমি সেই দশাসই জোয়ান নই। রোদ না, জল না, হাওয়া না, এ শরীর আর কিছুই সয় না। মনে রেখো, এখন আমি মার আদুরে ছেলে, একটুতেই গলে যাব। যাব বলে সেই কোন সকালে বেরিয়েছি, উঠতে উঠতে সন্ধে হলো। রাস্তায় আর কেন আমাকে দাঁড় করাও? অনেকক্ষণ থেমে থাকার পর গাড়ি এখন ঢিকিয়ে ঢিকিয়ে চলেছে। মোড়ে ফুলের দোকানে ভিড়। লোকটা আজ কার মুখ দেখে উঠেছিল? পাথরের ফুল কবিতার দ্বিতীয় অংশ। ঠিক যা ভেবেছিলাম হুবহু মিলে গেল। সেই ধূপ, সেই ধুনো, সেই মালা, সেই মিছিল রাত পোহালে। সভা টভাও হবে, একমাত্র ফুলের গলা জড়ানো কাগজে লেখা নামগুলো বাদে সমস্তই হুবহু মিলে গেল। মনগুলো এখন নরম এবং এই হচ্ছে সময়। হাত একটু বাড়াতে পারলেই ঘাট খরচাটা উঠে আসবে। এক কোণে ছেঁড়া জামা পরে শুকনো চোখে দাঁতে দাঁত দিয়ে ছেলেটা আমার পুটুলি পাকিয়ে বসে। বোকা ছেলে আমার, ছি ছি, এই তুই বীর পুরুষ। শীতের তো সবে শুরু, এখনই কি কাঁপলে আমাদের চলে? ফুলগুলো সরিয়ে নাও, আমার লাগছে। মালা জমে জমে পাহাড় হয়, ফুল জমতে জমতে পাথর। পাথরটা সরিয়ে নাও, আমার লাগছে।
তৃতীয় অংশটি। ফুলকে দিয়ে মানুষ বড় বেশি মিথ্যা বলায় বলেই ফুলের ওপর কোনোদিনই আমার টান নেই। তার চেয়ে আমার আছ পছন্দ আগুনের ফুলকি, যা দিয়ে কোনোদিন কারো মুখোশ হয় না। ঠিক এমনটাই যে হবে আমি জানতাম। ভালোবাসার ফেনাগুলো একদিন উথলে উঠবে, এ আমি জানতাম। যে বুকের যে আঁধারেই ভরে রাখি না কেন, ভালোবাসাগুলো আমার, আমারই থাকবে। রাতের পর রাত আমি জেগে থেকে দেখেছি কতক্ষণে কিভাবে সকাল হয়। আমার দিনমান গেছে অন্ধকারের রহস্য ভেদ করতে। আমি একদিন এক মুহূর্তের জন্যেও থামিনি। জীবন থেকে রস নিংড়ে নিয়ে বুকের ঘটে ঘটে আমি রেখেছিলাম, আজ তা উথলে উঠল। না, আমি আর শুধু কথায় তুষ্ট নই। যেখান থেকে সমস্ত কথা উঠে আসে সেখানে যায় কথার সেই উৎসে, নামের সেই পরিণামে, জল মাটি হাওয়ায় আজ নিজেকে মিশিয়ে দিতে চাই। কাঁধ বদল করো, এবার স্তূপাকার কাঠ আমাকে নিক, আগুনের একটি রমণীয় ফুলকি আমাকে ফুলের সমস্ত ব্যথা ভুলিয়ে দিক। সুভাষ মুখোপাধ্যায়ের কবিতা পাথরের ফুল। নমস্কার।